লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আজ 7 তারিখ বুধবার বাংলাদেশের কোন কোন জেলায় সকাল থেকে রাতের ভেতরে আগামী 24 ঘন্টায় বাংলাদেশের কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে Kalboishakhi ঝড় বজ্রবৃষ্টি হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, বেশি দেরি করব না, চলুন দেখে আসা যাক এক নজরে। প্রিয় বন্ধুরা, সকাল 6টা থেকে 8টার ভেতরে বাংলাদেশের সাতক্ষীরা, যশোরের আশপাশের জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশে দেখা মিলতে পারে, তবে বৃষ্টির সতর্কতা খুব একটা নেই। এদিকে রয়েছে দক্ষিণবঙ্গের কাটোয়া এবং চন্দননগর, এদিকে বর্ধমান, আরামবাগ এবং শান্তিপুর এবং বাংলাদেশের মেহেরপুর, সাতক্ষীরা এবং যশোরের কিছু কিছু জেলা এবং সে সাথে কিন্তু রংপুর বিভাগের কিছু কিছু জেলা এবং ময়মনসিংহ বিভাগের একটি জেলাতে এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে Kalboishakhi ঝড় দেখা মিলতে পারে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। সে সাথে কিন্তু সকাল 8টা পেরিয়ে 10টা থেকে গোটা বাংলাদেশের একাধিক জেলায় মেঘলা মেঘলা আকাশ শুরু হয়ে যেতে পারে এবং বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে কয়েক ঘন্টা এবং মেঘলা আকাশ দেখা মিলতে পারে 4 থেকে 5 ঘন্টা। তো প্রিয় বন্ধুরা, চলুন কোন কোন জেলায় এই বজ্রবৃষ্টি Kalboishakhi ঝড় হতে পারে সেটাই মুহূর্তে আমরা দেখে নিই। এদিকে কাপাসিয়া, কাতিয়াদি, বানস্টাইল, টাঙ্গাইল, কালিহাটি, বালুকা, ত্রিশাল এবং ইতনা এবং নাসিরনগর, হবিগঞ্জ এবং বানসা, এদিকে রয়েছে কেন্দুয়া এবং এদিকে রয়েছে ময়মনসিংহ এবং জলছত্র, এদিকে সরিষাবাড়ি এবং কালহাটি, এদিকে টাঙ্গাইল এবং বেড়া, নগরপুর, বানগুড়া, তারাস, এদিকে শিবালয়া, ধামরাই এবং পাবনা, এদিকে রয়েছে সিগরা, নান্দিয়াগ্রাম, এদিকে রয়েছে সরিষাবাড়ি এবং নেত্রকোনা, ফেনারবাগ, ফুলপুর, এদিকে রয়েছে বিশ্বম্ভরপুর, চাতাকবাজার এবং জগন্নাথপুর, মৌলভীবাজার এবং বিশেষ করে কিন্তু ইতনা এবং বানিয়াচংয়ের মধ্যবর্তী জেলাসমূহে বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে কয়েক ঘন্টা। এবং এদিকে রয়েছে হবিগঞ্জ এবং কমলগঞ্জ, কালুরা এবং সিলেট এসব বিভাগের জেলায় এবং সেই সাথে কিন্তু কুমারঘাটেও মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে এবং চারখায়েও কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সে সাথে সিটিপোটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে। এদিকে রয়েছে চাতাক বাজার এবং জয়ন্তাপুর এবং এদিকে বিশ্বম্ভরপুর এবং আকাশ পরিষ্কার থাকতে পারে, কিন্তু জাকিগঞ্জের আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে সকাল 10টা থেকে দুপুরের ভেতরে। এদিকে বাগমারার আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকতে পারে। এদিকে নালিতাবাড়ির আকাশ কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে এবং জামালপুর, চররাজীবপুর, শিবগঞ্জ এবং পীরগঞ্জ এবং এদিকে রয়েছে বগুড়া, এদিকে রয়েছে নান্দিয়াগ্রাম এবং এসব বিভাগের জেলার এবং তারাস এসব বিভাগের জেলার উপরে কিন্তু 80 থেকে 90% মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং সেই সাথে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আজ 7 তারিখ বুধবারে সেই সাথে কিন্তু পরিষ্কার থাকতে পারে আকাশ আক্কেলপুর, আলমদিঘি, মোহনপুর এবং রাজশাহীর কিছু কিছু জেলার সময় আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে এবং এদিকে মেঘলা আকাশ থাকতে পারে পুতিয়া, সিগরা, বানকুড়া এবং পাবনা, লালপুর, এদিকে রয়েছে বেহারামারা, পাংশা এবং শিবালয়, বালিয়াকান্দি এবং আলমডাঙ্গা, মেহেরপুর, দামুহুদা এবং মাগুরা, এদিকে রয়েছে কশেতপুর, এদিকে রয়েছে নড়াইল, যশোর এবং এদিকে রয়েছে গোমস্তাপুর, অভয়নগর, এদিকে রয়েছে টুঙ্গিপাড়া এবং খুলনা, সাতক্ষীরা এবং বাগেরহাট, এদিকে শ্রীকান্তপুর এবং শ্যামনগর, এদিকে মংলার কিছু কিছু জেলাতে কিন্তু আংশিক মেঘলা মেঘলা আকাশ সহ বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক বেশি এবং মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে দমকা ঝড় বয়ে যেতে পারে এবং আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। আজ মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মাদারীপুর, ফরিদগঞ্জ এবং ঢাকার আশপাশের জেলা এবং খুলনার আশপাশের জেলা এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ কিন্তু পরিষ্কার দেখা মিলতে পারে। তবে আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। বগুড়া এবং রংপুর বিভাগের জেলায় কিন্তু আকাশ পরিষ্কার দেখা মিলতে পারে এবং দক্ষিণবঙ্গের কলকাতার কিছু কিছু জেলাতে কিন্তু মেঘলা মেঘলা আকাশ সহ বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে কয়েক ঘন্টা। তবে এটা কিন্তু দীর্ঘায়িত সারাদিন নয়, কয়েক ঘন্টা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়ে কিন্তু থেমে গিয়ে আকাশটা পরিষ্কার হয়ে যেতে পারে। আবারও কিন্তু মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে আজ 7 তারিখে। এবং চট্টগ্রাম বিভাগে এবং খুলনা এবং ময়মনসিংহ, রংপুর বিভাগে এবং এদিকে রয়েছে ঢাকা বিভাগের কিছু কিছু জেলা এবং কুমিল্লা বিভাগের কিছু কিছু জেলাতে কিন্তু বিকাল থেকে রাতের ভেতরে আংশিক আংশিক মেঘলা মেঘলা আকাশ সহ সেই সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে কয়েক ঘন্টা। তো প্রিয় বন্ধুরা, সেই সাথে কিন্তু তাপমাত্রাটা একটু বৃদ্ধি পেয়ে কিন্তু ব্যবসা গরম দেখা যেতে পারে আজও। সেই সাথে কিন্তু পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর এসব বিভাগের জেলায় কিন্তু সন্ধ্যা থেকে রাতের ভিতরে মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং দমকা হাওয়া বয়ে যেতে পারে।
সেই সাথে সিলেট এবং ময়মনসিংহ এবং কুমিল্লা, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার উপরে কিন্তু এবং খুলনা, বরিশাল বিভাগের উপরে কিন্তু মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে সন্ধ্যা থেকে রাতের ভেতরে। সেই সাথে কিন্তু ছিটেফোঁটা থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু আগামী ৮ তারিখের রাত থেকে ৭ তারিখের রাতের পরে ৮ তারিখের সকাল এবং দুপুর পর্যন্ত মেঘলা আকাশ দেখা মিলতে পারে সিলেট বিভাগীয় জেলায়। সিলেট বিভাগীয় জেলায় এবং ময়মনসিংহ বিভাগীয় জেলায় কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং মেঘের গর্জন দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু আরও কিছু কিছু জেলাতে কিন্তু দুপুর পেরিয়ে রাতের ভেতরে বিক্ষিপ্তভাবে দুপুর থেকে রাতের ভেতরে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং মেঘলা আকাশ দেখা ফেলতে পারে, যেমন কলাপাড়া, বরিশাল, কুমিল্লা এবং চট্টগ্রাম এবং এদিকে রয়েছে মেহেরপুর এবং এদিকে ময়মনসিংহ, সিলেট এসব বিভাগীয় জেলা এবং রংপুরের কিছু কিছু জেলাতে কিন্তু মেঘলা মেঘলা আকাশ সহ বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। প্রিয় বন্ধুরা, আজ ৭ তারিখে কিন্তু বিক্ষিপ্তভাবে Kalboishakhi ঝড় দেখা মিলতে পারে বাংলাদেশের সিলেট এবং খুলনা এবং কলাপাড়া, রাজশাহী, সাতক্ষীরা এবং শ্যামনগর বিভাগীয় জেলাসমূহের কিছু কিছু জেলাতে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন।